আসসালামু আলাইকুম। আমি একটা সামান্য ছোটোখাটো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের পরিবারের মানে আপনাদের ঘরের যে কোনো স্থান পরিষ্কার করতে আপনাকে সাহায্য করতে পারে। তো আমি অলরেডি একটা পরিষ্কার করে ফেলছি, সেটা হচ্ছে টাইলস। আমি ওইটা পরিষ্কার করার পরে হঠাৎ করে মনে পড়লো যে এটা আপনাদের সাথে শেয়ার করলে হয়তো বা আপনাদের সামান্য হলেও কাজে আসবে। তো এটা আমি প্রায় সাত মাস যাবৎ আমি মানে পরিষ্কার করতে পারি নাই। কাজের আপুটাকে দিয়ে করাইতাম, কিন্তু সে এমনই পরিষ্কার করতো, মানে বলতেও পারতাম না, কিছু সহ্যও করতে পারতাম না। তো গতকালকে আমি নিজেই চিন্তা ভাবনা করলাম যে আমারটা আমি পরিষ্কার করে নেব। ওয়াশরুম আমার কখনোই এরকম নোংরা থাকে না। তো এটাকে পরিষ্কার করার পরে আমার মনে পড়লো যে না, এটা সবার সাথে একটু শেয়ার করি, যেন কারো না কারো একটু উপকার আসে। তো এই পাশটাতে আমি পরিষ্কার করতে চাই আর করি নাই, যেটা আপনাদের সাথে শেয়ার করবো বলে। দেখেন কি পরিমাণ নোংরা, কি পরিমাণ অবস্থা, মানে নিজের কাজ অন্যকে দিয়ে করালে যে অবস্থা হয় আর কি। এইটুকুই আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো যে আসলে কেমন হয়েছে পরিষ্কার করার পরে। এটা এতটাই নোংরা, মানে ডললেও উঠতেছে না। আমি অলরেডি ট্রাই করেছি। এখন আমি এমন একটা মেডিসিন দিয়ে করব, হয়তো বা মেডিসিনটা সবাই চেনে, সবাই বলতে কি অনেকেই চেনে, আবার অনেকে হয়তো বা চেনে না। তো আমি আগে ফার্স্টে সেই মেডিসিনটা আপনাদের সামনে একটু একটু করে দিয়ে দিচ্ছি। একটু একটু করে দিয়ে দেওয়ার পরে, হ্যাঁ, আমি একটা অন্য একটা ছোটো বোতলে নিয়ে নিচ্ছি, ওটা খুব বড় তো যে কোনো সময় পড়ে যেতে পারে। দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার বেশিক্ষণ অপেক্ষা করবো না, স্রেফ পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট অপেক্ষা করার পর আমি দেখাবো যেটার অবস্থাটা কি হয়, কেমন হয়। বাপের খুব সহজে, খুবই সহজে এই মানে আপনাদের বাথরুম বলেন, বেসিন বলেন, রান্নাঘরের টাইলস বলেন, যাই বলেন, সব পরিষ্কার করে ফেলতে পারবেন। যখন এই যে টাইলস কাজ করাইছিলাম আমার ইয়ের বাথরুমের, ওই লোকটা আমাকে বলে গেছিলো যে আপু, যখন কখন যদি সমস্যা হয় এই জিনিসটা দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন। কী পরিমাণ ময়লা উঠতেছে দেখেন। আমি পাঁচ মিনিট পর এটাকে একটা সুন্দর ধারালো সোবা দিয়ে এটাকে মানে মেজে পরিষ্কার করে ফেলবো। হ্যাঁ, এটা দিলাম। দেওয়ার পর এখানে সামান্য পরিমাণ যেটা হচ্ছে পাউডারের গুঁড়া ছিটাই দেবো। দেখেন ময়লাগুলো সব সাথে তুলে ফেলতেছে। অনেকেই জানে এটার নাম হয়তো বা।
ইচ্ছে করলে এই ধরনের ব্রাশও ইউজ করতে পারেন। সাথে সাথে এটা সাথে সাথে কাজ করবে, একেবারে সাথে সাথে আপনি অবাক হয়ে যাবেন এটা কী পরিমাণ যে পরিষ্কার করতে পারে। এই দেখেন, আমি প্রায় পনেরো দিন পর পর এই কাজটা করতাম। কলের নিচে, এখানে এখানে সব জায়গায় যা আছে কিছু থাকবে না। আচ্ছা, আমি পুরাটা পরিষ্কার করার পরে আমি আবার দেখাবো। এক হাত দিয়ে তো মানে মোবাইল ধরে রাখা যায় না আর করাও যায় না। এখানে আমি অবশ্য একটু পাউডারের গুঁড়া দিয়ে দেবো, তাহলে আপনার এটা কালারটা ডিসকালারও হবে না, দ্রুত পরিষ্কার হবে। আমি অবশ্য ভিডিও শেষে বলে দেব যে আমি কোন মেডিসিনটা দিয়ে এটা ওয়াশ করেছি, পরিষ্কার করছি। আশা করি সবার ভালো লাগবে। আমি ঠিক পাঁচ মিনিট পরে ফিরে আসছি। হ্যালো, আমি আবার পাঁচ মিনিট পরে ফিরে আসছি। আমার কাজ শেষ হয়ে গেছে। এখন শুধু আপনাকে দের আমি দেখাবো পানি দেওয়ার পরে, মানে পানি দিয়ে ধুয়ে ফেলার পরে এটা কি পরিমাণ পরিষ্কার হয়েছে, একেবারে নতুনের মতো। আশা করি সবার কাজে আসবে। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর মেডিসিনটার নাম যদি জানতে ইচ্ছে করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি এটা ছবিসহ নামটা দিয়ে দেব। এটা খুব কষ্টের একটা ব্যাপার না, খুব সিম্পল একটা ব্যাপার, খুব সহজেই পরিষ্কার করা যায়। মানে মানে কি বলবো, দেওয়ার সাথে সাথে ময়লাগুলো একেবারে অটোমেটিকলি উঠে যায়। তো আপনার টাইলস বলেন, প্লাস্টিক জাতীয় যেমন বোল, বালতি, বাথরুমে যেসব জিনিসগুলো ইউজ করা হয়, শুধু স্টিলটা ছাড়া, স্টিল জাতীয় কোনো কিছু ছাড়া স্টিলটা পরিষ্কার হয় না। তো এরকম বোল, বালতি যা কিছু থাকে সব কিছু নতুনের মতো হয়ে যাবে আশা করি। যেহেতু আমি করেছি, আমি প্রায় দুই তিন বছর যাবৎ করছি। যদি কারো লাগে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, এটা ছবিসহ আমি নামটা দিয়ে দেবো। আর যদি কেউ জানেন সেও জানাবেন যে এটা এটা বা আপু এটা এটা। আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমার ভিডিওগুলি অনেকেরই ভালো লাগে না, যে আল্লাহ আমি আবার ভিডিও শুরু করে দিলাম, সেগুলো ফেসবুকে পোস্ট করছি, বিভিন্ন ধরনের বিভিন্ন কথা আমার কানে আসছে। তো ভাই দেখতে ইচ্ছে হলে দেখবেন, না দেখতে ইচ্ছে হলে না। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। যার আমি যার কাছে ভালো, আমার সব কাজ তার কাছে অবশ্যই ভালো হবে। আমি যার কাছে ভালো না, যার পছন্দের না, আমার কোনো কিছুই তার কাছে পছন্দেরও হবে না, ভালো হবে না। তো ভাই দেখতে ইচ্ছে হলে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি ইচ্ছে না করে ভাই, আমি তো আপনাকে জোর করে বলিনি আমার ভিডিওটা দেখেন বা আমাকে নিয়ে মানে কোনো ধরনের মন্তব্য করেন, অবশ্যই অবশ্যই এটা থেকে বিরত থাকবেন।
আর অবশ্যই যদি দেখতে ভালো না লাগে, যেহেতু আমি পোস্ট করব, ছবি আসবে, দেখবেন, তাও যদি না ভালো লাগে তাহলে ভাই ফেসবুক থেকে ফ্রেন্ড লিস্ট থেকে আনফ্রেন্ড হয়ে চলে যান, আমার কোনো আপত্তি নেই। কে কী বললো সেটা আমার দেখে কোনো লাভ নেই। যারা আমার বন্ধু, মানে প্রকৃত বন্ধু, তারা অবশ্যই আমার ভালোটাই চাইবে, আমার খারাপটা চাইবে না। আর যারা আমার শত্রু, প্রকৃত বন্ধু না, তারা অবশ্যই আমার খারাপটা চাইবে, আমাকে নিয়ে বাজে মন্তব্য করবে। তো আল্লাহর দোহাই লাগে ভাই, বাজে মন্তব্য না করে ভাই হন বোন হন আমার ভিডিওগুলো দেখবেন না। আর যদি আমার ফেসবুকে ফ্রেন্ড লিস্টে নাও থাকতে ইচ্ছা করে, অবশ্যই আপনি ফ্রেন্ড লিস্ট থেকে বের হয়ে যান, নয়তো আমাকে বলবেন, আমি আপনাকে ব্লক করে দেবো। হুম, আচ্ছা, এবার আসি মূল কাজে, মূল কথায়। এখন দেখেন তো এটা কি পরিমাণ, কি পরিমাণ পরিষ্কার হয়ে গেল। আমি পাঁচ মিনিটে আমার পুরো বাথরুমটা পরিষ্কার করে ফেলেছি, কোথাও কোনো পরিমাণ ময়লা নেই। যদি আমি আরও তিরিশ মিনিট রাখতাম বা আরেকটু কষ্ট করে প্রেশার দিয়ে, মানে এই ধরনের একটা সোফা দিয়ে ঘষা ঘষা মাজা করতাম, তাহলে এটা আরও পরিষ্কার হয়ে যেত। দিলে আমি এত প্রেশার দিইনি, আমি সামান্য এই ব্রাশটা দিয়ে আমি হালকা করে করে পরিষ্কার করে ফেলেছি। তো আমার কথাগুলো অনেকের ভালোও না লাগতে পারে, আর আমার কথার মধ্যে অনেক ভুল থাকতে পারে, যার জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করি। যদি ভাই বোন আমার ভিডিও ভালো লাগে, আমি কোনো ভাইরাল হওয়ার জন্য বা আমি বড় কোনো ইউটিউবার হওয়ার জন্য আমি ভিডিও পোস্ট করি না, করলে অনেক আগেই করতে পারতাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ভালো লাগে কিছু কিছু জিনিস, যেমন আমার বাচ্চা কী করতেছে, আমার ফার্মের মুরগিগুলো কী করতেছে, কয়টা ডিম দিল, আমি কি করলাম, বাচ্চাদের জন্য দুষ্টামি ফেললাম, এগুলো আমি অনেক সময় ভিডিও করি। আমার যদি ওই ধরনের ইচ্ছে থাকতো তাহলে অনেক আগেই করতে পারতাম। তাছাড়া যদি আপনারা চান আমাকে অবশ্যই আগেই নিয়ে যাবেন। ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। লাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে দেখেন এই কর্নারটার নিচ থেকে ধরে ওই কর্নারটার কলটা পর্যন্ত পরিষ্কার হয়ে গেছে, এবং ওই কর্নারটার ওপর পর্যন্ত একই ধরনের, আমি কিন্তু উপরে ধরিও নাই, ছুঁয়ও নাই। আর এখন বাকি আছে আরেকটা পাশ, সেটা আমি করবো বিধায় আমি আর আপনাদেরও সময় নিচ্ছি না, আমারও সময় নিচ্ছি না। তো ভালো থাকবেন। অনেকে বলবে bathroom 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 wash করতেছে, ওকে ফাইন, আমার জিনিস আমি তো ওয়াশ করবোই, এটাই আমার কাজ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।